শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখো সকাল সকাল আমি চা করে নিলাম, আর চা করে রুটিগুলো সেঁকে নিচ্ছি। তো রুটিগুলো এখন আমি সেঁকে নিচ্ছি। চা করার পরে বাবু স্কুলে যাবে, যার জন্য ওকে বললাম যে একটু পাউরুটি খাবে, যার জন্য আমি রুটিটা ভালো করে সেঁকে নিলাম। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আর সর্বপ্রথম ভিডিও দেখার প্রথমেই বলবো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখো জুতো পরলো, মানে হ্যাঁ জুতো পরার পরে হাতটা ধুতে গেছে, আর ওর হাতে প্রচণ্ড ব্যথা বাঁ হাতটাতে, কারণ বাঁ হাতটাতে ওর ইঞ্জেকশন দিয়েছে, এটা পাঁচ মাসের ইঞ্জেকশন, তো যার জন্য হাতটা তুলতে পারেনি। কালকে তো স্কুলও যায়নি, স্কুলে স্কুলটা কালকে জ্বর এসেছিলো, যার জন্য ইঞ্জেকশনটা পাঁচ বছরের যে ইঞ্জেকশনটা সেটা দেওয়া হয়েছে। তো জ্বর এসেছিলো, যার জন্য কালকে স্কুলে যায়নি। কিন্তু আজকে সাপ্তাহিক পরীক্ষা, তো শনিবারকে শনিবার ওদের প্রতি সপ্তাহে একটা করে পরীক্ষা নেওয়া হয়, যার জন্য আজকে বললাম চলে যাও বাবু স্কুলে। তো ও বললো মা ভালো লাগছে। তো বাবু ছোটোর থেকে আমার স্কুলে যেতে কোনো দিন না করেনি, যার জন্য ও ও বললো মা আজকে চলে যাবো, কালকে প্রচণ্ডই শরীরটা খারাপ ছিল যার জন্য যায়নি। তো এদিকে দেখো রোদটা সকালে ওঠেনি, কিন্তু বেলাতে অনেকটাই রোদ দিয়েছে, যার জন্য আমি বললাম বিছানাপত্রগুলো অনেকদিন রোদে দেওয়া হয়নি, তো একটু রোদে দিয়ে দাও, যার জন্য সব ছাদে ফেলে দিয়ে চলে এলো তোমাদের দাদা দেখতে পেলে। আর দিয়ে স্কুল থেকে এসেই দুষ্টুমি শুরু হয়ে গেছে, আমি যত জল ভরছি আর এদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি যত জলগুলো ভরছি আর ও একটা একটা জলগুলো সব আমার ঢেলে ফেলে দিচ্ছে। তো এখানে বাচ্চাদের তো এমনিতেই জলেতে প্রচুর নেশা থাকে, মানে জল পেলে জলেতেই প্রচুর খেলে। তো এদিকে কি বলতো আবারও কিন্তু কিছুক্ষণ রোদ দিয়েছিল, রোদটা দেওয়ার পর আবার কি বলতো একদম মানে মেঘটা রোদটা দেয়নি। তো এমন ভ্যাপসা একটা গরম রেখেছে বন্ধুরা, কি বলবো। দেখেছো বোতলটা আবারও নিচ্ছে, জলটা ফেলে দেবে। তো আমি মগে যেটুকু জল আছে ধরে, আর পাশে যে ওখানটা বাসন ধুয়েছিলাম তো ওখানটায় জলটা আমি ফেলে দিলাম কিছুটা জল, আর নোংরা ছিল তো ওখানটাতে বাসন ধোয়ার পর আমি জলটা ওখানটাতে দিয়ে দিলাম, ফেলে দিলাম জলটা। আর এখানে আমি জলগুলো ধরে নিচ্ছি। তো ভাবলাম যে কাজ তো কমপ্লিট হয়ে গেছে, বাবু এলে বাবুকে খাইয়েও দিয়েছি। খাওয়ানোর পরে ভাবলাম যে তাকে আবার জলটা নিচ্ছে, খাওয়ানোর পর ভাবলাম যে জলগুলো ধরে নিই, ধরে আমি বাসনগুলো ধোবো। তো জলগুলো ভরার পরে বাসনগুলো ধুয়ে নেব। আর আমি প্রত্যেকটা জল ভরে রেখে দিলাম, কারণ সকালবেলা সব কাজ আমার গুছিয়ে মানে একটু টাইম নিয়ে সকালে যদি মানে না একটু কি বলবো মানে পরপর যদি কাজগুলো গুছিয়ে করা যায় বেশিক্ষণ কিন্তু কাজ করতে সময় লাগে না। কারণ বাবু যখন পাঁচটার সময় ওঠে, ওঠার পর ওকে ব্রাশ ট্রাশ করে খাইয়ে দাইয়ে আমি সকালে একদম ওকে স্কুলে পাঠানোর পর কিন্তু আমি সমস্ত কাজ ধরে ফেলি।
তো পাঁচটা থেকে আমার কাজ করলে আর কতক্ষণ বলো বন্ধুরা, ও স্কুল থেকে আসার পরেই কিন্তু আমার সমস্ত কাজ হয়ে যায়। তো ওকে এলে ওকে একদম খাইয়ে দাইয়ে একটুখানি খেলাধুলা করলো, তারপর স্নান করিয়ে ওর ম্যাম আসে, তো ম্যামের কাছে পড়তে বসে যায়। তারপর আবার দুপুরে উঠলো, তো দুপুরে ওঠার পরে আবার খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়ে পড়লো। তো এই করতে করতে ওরও দিন কেটে, মানে দিন বাবুরও দিন মানে সময় চলে যাচ্ছে আর আমারও কেটে যাচ্ছে ওকে নিয়ে। তো আর এদিকে দেখো তোমাদের সাথে রান্নাটা আমার শেয়ার করা হয়নি। দেখো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে শুশনি শাকের ভাজা, মুসুর ডালের বড়া, পুঁই ডাঁটা আর আলু, কুমড়োর তরকারি, মাছের ঝাল, আর দুটো পিস মাছ দিয়েছি কারণ তোমাদের দাদাভাই মাছটা খাবে না। আর ওদিকে ডাল করেছে, তো ও মাছটা আজকে খাবে না, যার জন্য আমাদের মাছ এলে দুজনেরই দুটো পিস দিয়েছে। আর আমি দেখো একদম রান্না করে ঘরটর সব মোছা দিয়ে, আর এদিকে আমি কি বলো তো বাসন টাসন ধোয়া ধুয়ে চলে মানে একদম তোমাদের কাছে বিকেলে চলে।
ঝড় দিচ্ছে, ঝড় দিচ্ছে, ঝড় দিচ্ছে, ঝড় উঠে গেছে নাকি বাবা?
ঝাড়ু দিচ্ছে, হ্যাঁ,
ঝড় উঠে গেছে, ঠান্ডাটা বৃষ্টি হবে বলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
বৃষ্টি হবে বলে,
দেখ।
গিরগির করে ঝাড়ু দে।
তো ঝড়টা প্রচণ্ডই হয়েছে বন্ধুরা, দেখো হাতে হয়তো বৃষ্টিটা দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি দেখো গোটায় ভেজা আর প্রচণ্ড ঝড় হয়েছে। দেখো আম পাতাতে পুরো, এখানে তো সমস্ত গাছ আছে তোমরা দেখতেই পাচ্ছ, তো গাছে পুরো পাতাতে ভর্তি হয়ে গেছে। আর ঝিমিঝিমি করে দেখো বৃষ্টিটা হয়েছে, ওয়েদারটা খুব একটা ঠান্ডা হয়ে গেল, মানে খুবই ঠান্ডা হয়ে গেল ওয়েদারটাতে, বৃষ্টিটা পড়ছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। তো মোটামুটি বৃষ্টিটা হলো আর ওয়েদারটাও ঠান্ডা হয়ে গেল। তো একদম তোমাদের কাছে বিকেলে এটা শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা, এখনও যারা লাইক দাওনি লাইকটা দিয়ে দাও। আর দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছে মোগলাই। তো আর ভিডিওটা বেশি বিশেষ কিছু বড় করলাম না ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমি মোগলাইটা খেয়ে নিই, আমি আর আমার ছেলে, তোমাদের দাদা ভাই তো খাবেই না। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।